lalmonirhat জেলার জেলা প্রশাসক দীর্ঘ বছর ধরে প্রায় 2000 সাল থেকে হেনস্থার শিকার আমেরিকান প্রবাসী পরিবার, যার 25 জন সদস্য আমেরিকায় বসবাস করে আসছি। পরিবারটি জমি জমার খাজনা খারিজ করার জন্য ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করলে বিভিন্ন ধরনের টালবাহানা করা হয়। এর মধ্যে জমি যার পরিমাণ 73% খাজনা পরিশোধ করতে গেলে গোটা মোটা অঙ্কের টাকা দাবি করা হয়। তৎকালীন সময়ে যার অর্থের পরিমাণ প্রায় 3 লক্ষ টাকা। এ ধরনের চাঁদা অর্থ প্রদানে অস্বীকৃতি জানালে শুরু হয় নানা ধরনের টালবাহানা। এর কয়েক মাস পর বলা হয় ক্রয়কৃত 73% জমি নাকি সমাপ্ত জমির কাগজপত্র বা প্রমাণাদি চাইলে প্রদান করতে অস্বীকৃতি জানায়। বলা হয় এসব কাগজপত্র নিতে হলে আদালতের মাধ্যমে নিতে হবে। জেলা জজ কোর্টের মামলায় করা হলে তারা প্রমাণ দিতে ব্যর্থ হয়। এর ফলে আমরা রায় পাই। রায়ের কাগজপত্র তফসিল অফিস তহসিলদার এবং এসএলএন কাছে হস্তান্তর করা হলে তারা এই রায় অস্বীকৃতি জানায় এবং বলে এই রায় ভুল রায়। এরপরে ইউএনও, সহকারী জেলা প্রশাসক এবং ডিসি মহোদয়ের শরণাপন্ন হই। তারা শুধু আশ্বাস দেয় কাল পরশু। এভাবে সর্বশেষ 5ই আগস্টের পর নতুন জেলা প্রশাসক আসলে আবার আমরা লিখিতভাবে তাকে বিষয়টি অবগত করি। তিনিও পূর্বের ডিসি মহোদয়ের ন্যায় আশ্বস্ত করেন। 12/12/24 তারিখে আমি আমিনুর শ্রমজীবী প্রবাসী সশরীরে তার সাথে সাক্ষাৎ করি এবং সেখানে সহকারী জেলা প্রশাসক উপস্থিত ছিলেন। প্রবাসী পরিবারের জমি সংক্রান্ত বিষয়টি আলোচনা শুরু করলে সহকারী জেলা প্রশাসক জানান এগুলো রায় কিছু না। পরে ডিসি মহোদয় বিষয়টি শোধরাতে চেষ্টা করেন। পরবর্তীতে আমি প্রশ্ন করি, উচ্চ আদালতের শরণাপন্ন হলে সেখানেও যদি আমরা রায় পাই তাও কি বলা হবে এগুলো রায় কিছু না? প্রত্যুত্তরে ডিসি মহোদয় বলেন তখনকার বিষয় তখন দেখা যাবে। এ দ্বারা প্রমাণ হয় lalmonirhat জেলা প্রশাসক দ্বারা এই প্রবাসী পরিবারটি উদ্দেশ্য প্রণোদিতভাবে হেনস্থার শিকার। এ দ্বারা আপনারা বুঝতে পারলেন যে তারা বিচার বিভাগ বা কোর্টের আইন ওরা মানেন না। আমি ভদ্রভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনাদের কাছে যদি ডকুমেন্টস থাকে তাহলে আপনি সাবমিট করেন, আমি জমিটা ছেড়ে দেব। কিন্তু না, তারা বলে এটার জন্য হাইকোর্টে যেতে হবে। ওরা আমাকে হাইকোর্ট নিয়ে যাবে, শ্রমজীবী প্রবাসীকে হেনস্থা করবে। আমি ডিসি সাহেবকে প্রশ্ন করলাম যে যদি হাইকোর্টেও যদি আমরা রায় পাই তাহলে কি এটা মেনে নেওয়া হবে? উনি বললে তখন সেটা দেখা যাবে। এ দ্বারা প্রমাণ হয় যে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ফ্যামিলিটাকে হেনস্থা করছেন এবং তারা টেকনিক্যালি, তারা প্রফেশনালি, তারা এই lalmonirhat জেলায় তারা চাঁদা আদায় করছেন। এরা এই যে এডিসি সাহেবের দায়িত্বে আছে, পুরা ভূমি যে ডিপার্টমেন্ট ওনার দায়িত্বে। উনি কি করেন, কিভাবে চাঁদা আদায় করেন? উনি উপজেলা পর্যায়ে যে এসিলেন্ট সাহেব আছে ওদেরকে একটা টার্গেট দিয়ে থাকেন এই মালের। এই এসিলেন্ট সাহেব কি করেন, ইউনিয়ন পর্যায়ে যে তহসিলদার আছে ওদেরকে একটা টার্গেট দেন, 1 মাস, 3 মাস, 6 মাস কিংবা 1 বছর এর মধ্যে এই ধরনের লিমিট, এই ধরনের পরিমাণ টাকা লাগবে। এই তহসিলদার কি করেন, খাজনার নামে 10 টাকার জায়গায় 20, 30, 50 টাকা, 100 টাকার জায়গায় কয়েক শত টাকা এটা আদায় করে থাকেন। এরপরে ওরা টার্গেট করেন যাদের একটু সম্পত্তি বেশি এবং যাদের টাকাওয়ালা, এদেরকে ইস্যু তৈরি করেন যে তারা যদি এই অ্যামাউন্টের টাকা দিতে না পারেন তাহলে তাদেরকে তাদের জমি লাল কালির দাগ দেওয়া হবে অথবা তাদের জমি খাস করে দেওয়া হবে। কিন্তু তারা তো প্রতিবাদ করতে পারেন না, তখন তারা দিতে বাধ্য হন। আর ওই ব্যক্তির মধ্যে আমরা প্রবাসী, এটার মধ্যে আমাদেরকেও সেটাই মনে করে যে তারা আমাদেরকে জিম্মি করলে আমরা টাকা দিতে বাধ্য। তো এজন্যই ওরা আমাদেরকে আদালত পর্যন্ত নিয়ে গেছে। তাই সেই জন্য আমরা মনে করি যে এই চাঁদাবাজ, এদের চাঁদাবাজ একবারে গ্রাম অঞ্চল পর্যন্ত, যা সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছে। তো এরা আমাদেরকে শ্রমজীবী প্রবাসীকে আজকে থেকে নয়, প্রায় দীর্ঘ 53 বছর থেকে প্রত্যেকটি জেলায় তারা আমাদেরকে তথা সকল জনগণকে তারা জিম্মি করে রাখছে। আমরা প্রবাসীরা কখনো আমরা কোনো বিচার পাই নাই। আমরা এখন চাচ্ছি যে জেলা প্রশাসক সাহেব এবং তাদের যে ওয়াইফ আছে তাদের ব্যাংক হিসাব গত 5 বছরের যে ব্যাংক অ্যাকাউন্ট, এটা ট্রানজ্যাকশন দেখতে চাই এবং সেই সাথে ভোটার আইডির ফটোকপি লাগবে, ওদের কতগুলো অ্যাকাউন্ট আছে, এবং সেই সাথে ইউনিয়ন পরিষদের যে ওদের যে চাঁদাবাজগুলোকে রাখছে, এই চাঁদাবাজদের ব্যাংক অ্যাকাউন্ট 5 বছরের, গত 5 বছরের, এবং তাদের যে বিকাশ যে অ্যাকাউন্ট আছে এটার ট্রানজ্যাকশনগুলো আমরা দেখব। তাই বর্তমান যে অস্থায়ী সরকারের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই ধরনের যারা এই গত বছরে গত আওয়ামী লীগের সময় যে এই যে মাফিয়াগুলো, এগুলোকে অপসারণ করে যারা দায়িত্বশীল আপনারা তাদেরকে এখানে বসান, তারা জনগণের সেবা করবে। অন্যথায় আপনাদের সুনাম বৃদ্ধির লক্ষ্যে তারা কিন্তু কাজ করবে না। আর যদি মনে করেন তাহলে আপনারা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। তাই অস্থায়ী সরকারের কাছে দাবি, যত দ্রুত সম্ভব এই বিষয়টাকে তদন্ত করে এদের বিরুদ্ধে শাস্তি ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং শুধু এটাই নয়, গোটা বাংলাদেশে যতগুলো জেলা প্রশাসক এবং জেলা প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন তাদের ব্যাপারে খুব ভালো করে তদারকি করার জন্য এবং এই বিষয়টাকে সিরিয়াসলি দেখার জন্য আমি শ্রমজীবী প্রবাসী লালমনিরহাট থেকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।